যাই হোক, আজকে কথা বলে যাচ্ছি পুলিশের উদ্দেশ্যে, এই জেলার এসপি খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা এসপি বদলের তালিকা সাত দিন আগে বেরিয়ে গেছে। এই জেলায় এসপি কে হবে? এক নবান্নে বসে প্রতিদিন বৈঠক, পূর্ব মেদিনীপুরে পুলিশ সুপার কাকে করা যাবে? একে ডাকে, সে বলে যাব না, আমার শরীর খারাপ। তাকে ডাকে, সে বলে না যাব না। কেন যাব না? দু হাজার সাত থেকে আট নন্দীগ্রামের আন্দোলনের সময় বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিল, এই পূর্ব মেদিনীপুর জেলার সাত সাত জন এসপিকে বদলিত হতে হয়েছিল। আমার, আমি নাম ধরে বলছি, আমি নামটা প্রকাশ্য সভায় বলছি না, সেটা আমাকে একটু অনুমতি দেবেন। আমি বলি, রিটায়ার করে গেছেন, বানপ্রস্থে আছেন, পুরুলিয়ায় ইংলিশ মিডিয়াম স্কুল করেছেন। আমাকে বলছেন, বুদ্ধবাবু ফোন করছেন, কি করা যায় বলুন তো, এই আন্দোলন কি করে থামানো যায়? আমি বলি, বুদ্ধবাবুকে বলেছিলাম, স্যার আমি কি বলবো, ওই লোক ছোট কনস্টেবল থেকে শুরু করে এএসআই থেকে শুরু করে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে ইন্সপেক্টর থেকে শুরু করে ডিএসপি পর্যন্ত শুভেন্দুবাবুর লোক আছে। শুভেন্দুবাবু সব খবর পেয়ে যাচ্ছেন, আমার একার পক্ষে কিছু রোধ করা সম্ভব নয়। আজ বলে যাই, মমতা ব্যানার্জির বাড়িতে চাল ডাল কি রান্না হলো সে খবরটাও আমাদের রাজ্যের বিরোধী দলনেতার কাছে থাকে। নবান্নের চোদ্দ তলায় বসে তুমি কফির সাথে কি খাও সেটাও শুভেন্দুবাবু জানেন। আমি বলবো, আপনাদের কাছে আমার পরিবার ঋণী। তিন তিনবার শিশির বাবুকে সাংসদ করেছেন, পরবর্তী সময় সৌমেন্দুকে করেছেন। এই খেজুরের মানুষ, আমি যখন দু হাজার নয় শিশির বাবুর প্রথম নির্বাচন হয় তখন আমি খেজুরিতে এসেছি, তার আগেও সাত সালে এসেছি, আট সালে এসেছি। বন্দুক সাজিয়ে বসেছিল হিমাংশু আর কয়েকজন, মানে সেই তদানীন্তন কালের হারমাদের নেতারা, সে বন্দুককে কাড়িয়ে নিয়ে দৌড়ে আমরা নদী পার করে দিয়ে এসেছিলাম। আমার এখনো মনে আছে, তদানীন্তন কালে এসডিপিও শুধু বলছেন, ওদের পালিয়ে যেতে দেন, ওদের পালিয়ে যেতে দেন, নাহলে ওরা মরে যাবে। শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের বাংলা, আজ আমরা বাংলায় থাকতে পারতাম না। পশ্চিমবঙ্গ নামক রাজ্যটা থাকতো না। অঙ্গ বঙ্গ কলিঙ্গ। বিহারের জয়ের দিন আমাদের দেশ নায়ক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক দলের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজি আমাদের দীনদয়াল মার্গের সদর কার্যালয় থেকে আমাদের দেশবাসীকে সম্বোধন করে বলেছিলেন, মা গঙ্গা পাটনার উপর দিয়ে, বিহারের উপর দিয়ে অতিবাহিত হয়ে চলে যায় বাংলার দিকে, পরিষ্কার করতে করতে যাচ্ছে আবর্জনা। আগামী দিনে মা গঙ্গা এই আবর্জনাকে ধুয়ে নিয়ে গিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে। নিশ্চিন্তে থাকুন আপনারা, ভোট হবে, শান্তিতে ভোট দেবেন, নির্বিঘ্নে ভোট দেবেন, ভয় রাখবেন না মনের মধ্যে। হ্যাঁ, অনেকের মধ্যে প্রশ্ন থেকে যায়, আমি তো যাওয়ার আগে আমার ভোট হয়ে যায়। অনেকের মনের মধ্যে প্রশ্ন জেগে যায়, আমাকে তো বাড়ি থেকে বেরোতে দেয়া হবে না। আমরা নির্বাচন কমিশনারকে বাধ্য করাবো, আমরা বাধ্য করাবো, রাজ্য পুলিশ দিয়ে হবে না। ইতিমধ্যে জানেন এসআইআর এর জন্য বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে, যিনি চিফ সেক্রেটারি হওয়ার মতো যোগ্যতা রাখতেন সুব্রত গুপ্ত, যিনি সিনিয়র মোস্ট আইএএস ছিলেন, সেই সুব্রত গুপ্তর নেতৃত্বে আরো দশ জনকে সারা জেলা রাজ্যে এই এসআইআর এর উপর তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। সাত দিন সময় বেড়েছে। আজকে বিক্ষোভ দেখাচ্ছিল, আমি একটা টিভি চ্যানেলে দেখছিলাম, বিএলও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সে বলছে আমি তো ছিলাম, আমার সহকর্মীর জন্য এসেছি। এরা সব মুখোশধারী। আগামী দিন খেজুরির মানুষ, পূর্ব মেদিনীপুরের মানুষ ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে উপহার দিয়ে পশ্চিমবঙ্গে একটা সনাতনী সরকার, একটা এমন সরকার, শক্তিশালী সরকার প্রতিষ্ঠা করবে যে সরকার মোদীজির ভাষায় সবকা সাথ সবকা বিকাশে বিশ্বাস করবে। আপনারা ভালো থাকবেন, আপনারা সবাই নিশ্চিন্তে থাকবেন। ধান কাটার মরশুম, আমাদের নেতাও একটু পরে এসে পৌঁছবেন। তাই আমার কথা দীর্ঘায়িত না করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ।
করছি এই জন্য ওই দলে একটা
পূর্ব মেদিনীপুর জেলায় যে একাধিক পুলিশের রদবদল হলো, সেখানে দেখা যাচ্ছে কার্যত এসপি শূন্য এসপি শূন্য অবস্থায় জেলা রয়েছে।
বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডারের সমস্যা। পূর্ব মেদিনীপুরে
এখনো এসপি
পুলিশ নির্ভর রাজনীতি আমরা করি না, আমরা মানুষ নির্ভর রাজনীতি করি। এখানে বিজেপির শক্তিশালী সংগঠন আছে, এখানকার মানুষের বাড়িতে বাড়িতে গ্র্যাজুয়েট পাবেন এবং প্রত্যেকে জানে কি করতে হবে।
দাদা দাদা
এখানকার মানুষ অত্যন্ত সচেতন, এখানকার মানুষকে আন্ডার এস্টিমেট করার কোনো কারণ নেই।
বলছি দাদা, এসআইআর নিয়ে কমিশনের
আর আমরা পুলিশ নির্ভর রাজনীতি করি না, কখনো পুলিশ নির্ভর রাজনীতি।
বলছি এসআইআর নিয়ে কমিশনের বিরুদ্ধে সম্মুখ সমরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রমাণ আছে জানিয়ে সরাসরি কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, কোর্টে যাওয়ার হুঁশিয়ারি।
দেরি করছেন কেন? দেরি করছেন কেন? তাড়াতাড়ি যান। ওনাদের সাংসদ মহুয়া মৈত্র গেছিলেন তো, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে পার্টি হয়েছিল, তার ফল কি হয়েছে? সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না না বলে এইসব বাজার গরম করা, উনি কতবার রাজনীতি ছাড়বেন বলবেন বলুন তো? প্রথমে বললেন যে সৌমিত্র খান যদি দু হাজার উনিশে একটা বুথে জিততে পারে আমি রাজনীতি ছাড়বো, সৌমিত্র খান জিতলেন, রাজনীতি ছাড়েন। তারপরে বললেন অর্জুন সিং যদি জিততে পারে আমি রাজনীতি ছাড়বো, অর্জুন সিং ষোলো হাজার ভোটে জিতলেন, রাজনীতি ছাড়েননি।
আপনি হাতে সরান।
বিধানসভা ভোটের সময় নন্দীগ্রামে এসে বললেন শুভেন্দু অধিকারী যদি জিতে রাজনীতি ছেড়ে দেবে। তো কতবার রাজনীতি ছাড়বেন আর ধরবেন?
বলছি উপ মুখ্যমন্ত্রী হওয়ার
এদের মমতা ব্যানার্জির পরিবারের রাজনীতিটা এখন সংগ্রাম নয়, পেশাতে পরিণত হয়েছে।
বলছি উপমুখ
পেশা, রাজনীতি যদি পেশাতে পরিণত হয়, পেশা কেউ ছাড়তে চায় না, ছাড়াতে হয়। অর্থাৎ ছাড়ানোর জন্য বাংলার মানুষ প্রস্তুত। এবং এসআইআর এ যদি ঠিকঠাক এইটটি পার্সেন্টও এসআইআর হয়, পশ্চিমবঙ্গে আগামী নির্বাচনে পদ্মফুল আসবে। এবং তৃণমূলের বিকল্প একমাত্র বিজেপি, সবাই জানে। সিপিএম বা কংগ্রেস তাদের বিশ্বাসযোগ্যতা অনেক আগেই নষ্ট।
বলছি উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, নন্দীগ্রামে কি প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়? সুকান্ত মজুমদার দাবিতে জোর,
আমি আমার কোনো কলিগ তার কোনো মন্তব্যের পাল্টা কমেন্ট করি।
দাগি না হলে কেন?
আমাদের বিজেপি ইউনাইটেড পার্টি, আমাদের যা বলার ভিতরে বলার সুযোগ আছে। আমি আমার কোনো সহকর্মী, সিনিয়র হোক জুনিয়র হোক, আমার সমবয়সী হোক, কারোর সম্পর্কে আপনি কোনোদিন মিডিয়াতে আমাকে পাবেন না কোনো মন্তব্যের পাল্টা মন্তব্য।
রাজু, আমার বুমে চেপে গেছে রে।
দল চাইলে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হতে চাইছেন, দল চাইলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
আমি কিচ্ছু বলবো না। ওখানে বিজেপি যে এখানে বিজেপি মমতা ব্যানার্জিকে হারিয়েছে, সেখানে আর কোনো প্রার্থী তৃণমূলের স্টকে আছে বলে আমার মনে হয়।
প্রদীপ, হাতটা সরাই।
দাদা দাদা।